দক্ষিণ দমদম পৌরসভা নয় নম্বর এবং দশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধির উদ্যোগে একুশে জুলাইয়ের প্রস্তুতির আয়োজন। উপস্থিত ছিলেন এলাকার সকল তৃণমূল কর্মী বৃন্দরা এবং পৌর প্রতিনিধি সুরজিৎ রায়চৌধুরী এবং রীতা রায়চৌধুরী দুজনেই মঞ্চে বক্তব্য রাখেন এবং অন্যান্য তৃণমূল নেতার নেতৃত্বগণ তারাও বক্তব্য রাখেন। তাদের বক্তব্য একটাই, শহীদের স্মরণ করা। আগামী একুশে জুলাই সকলে একত্রিত হয়ে শহীদ মঞ্চে উপস্থিত হবেন এবং শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করবেন। দমদম থেকে নিউজ ইন বাংলা রিপোর্ট।
আপনারা জানেন মরিচঝাঁটি গণহত্যা, আপনারা জানেন ছোট আনাড়িয়া, আপনারা জানেন ক্যামেরারা বলছিল যে বর্ধমানের সাইবাড়িতে সন্তানকে হত্যা করে সেই রক্ত দিয়ে ভাত মেখে তার মাকে খাওয়ানো, বা তার মাকে হত্যা করে সেই রক্ত দিয়ে ভাত মেখে তার সন্তানকে খাওয়ানো হয়েছিল। হাওড়ায় তৃণমূল করার অপরাধে তৎকালীন যুব কংগ্রেস করার অপরাধে জ্যান্ত কই মাছ গলার দিয়ে পুড়ে দেওয়া হয়েছিল। এইভাবে আমাদের কর্মীদেরকে মারা হয়েছিল। আমরা দেখলাম সুচপুর গণহত্যা, নেতাই গণহত্যা, আমরা দেখলাম শালবনী, পিংলা, গড়বেতা, কেশপুর, একের পর এক গণহত্যা, নন্দীগ্রামে গণহত্যা, সিঙ্গুর গণহত্যা, তাপসী মালিককে ধর্ষণ করে খুন আমরা দেখেছি, একের পর এক দেখছি। গত এক সপ্তাহ আগে কুচবিহারে আমাদের এক নেতৃত্ব আমাদেরকে বেঘরে মরে যেতে হলো। বাংলার প্রান্তরে প্রান্তরে আজও তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সহকর্মীরা প্রাণ হারাচ্ছে ওই বর্বরোচিত আক্রমণাত্মক সিপিএম এবং বিজেপির আক্রমণে। তাই সেই সমস্ত ছেড়ে যাওয়া।
একটা গোটা দিন নয়, এইটা একটা রক্তে লেখা ইতিহাস, মায়ের কোল খালি করার ইতিহাস। তেরো জন তরুণের বুক চেরা একটা চিৎকারের প্রশ্নের ইতিহাস। আমি বলবো এই একুশে জুলাই আপনারা সবাই ওইখানে আসুন, রক্তাক্ত প্রাঙ্গণে, সেখানে সকলের সাথে দেখা হবে। আর বলবো কালকে একটা মিছিল আছে, মহা মিছিল। আমরা বাঙালি, আমরা বাংলা ভাষা আমাদের, আমাদের এখানে সব রাজ্যের মানুষ এখানে থাকে। আমাদের এখানে নানা ভাষা, নানা পথ, নানা পরিধান। আমরা কিন্তু বাঙালি, এটা আমাদের একটা গর্ব। সবাইকে বলবো এই মিছিলে আসতে, অবশ্যই আমরা জানিয়ে দেবো। কিন্তু এইটা আপনারা ভাববেন না যে আমরা কিন্তু চুপ করে আছি, আমরাও কিন্তু ডিজে বাজাতে পারি, তা বলে গেলাম। আর সবাই একদিন বলেছিল যে তৃণমূল নাকি বাটি হাতে লাইনে দাঁড়াবে, তা
জুলাইয়ের প্রস্তুতি প্রস্তুতি দেখা যাচ্ছে প্রত্যেক জায়গায় হচ্ছে এবং এই দমদম থেকেও আপনারা আজ প্রস্তুতি নিলেন, কি বার্তা দিবেন?
না, আমরা তো সব জায়গায় করছি, আমার নয় দশ দুটো ওয়ার্ডেই হচ্ছে জনসভা, পথসভা, প্রত্যেকটা ইয়ে হচ্ছে। উনিশ তারিখ মিছিলও আছে, আর প্রত্যেক দিন তো মিটিং আছেই।
এই আমরা শুনলাম, মানে এতক্ষণ ধরে আমরা মিটিং শুনলাম যে সেই যে ইতিহাস, সেই যে মানে ইতিহাস, তো এতক্ষণ যে কর্মীদের যে বার্তা দিলেন, আপনারা আগামী দিন যে একুশে জুলাই হচ্ছে আপনারা কিভাবে সেটাকে পালন করবেন, কিভাবে বলবেন?
রক্তে লেখা ইতিহাস, না, আমরা তো সবাই ওই রক্তাক্ত প্রাঙ্গণে যাবই, ওখানে গিয়ে আমরা সবাই সবার সাথে দেখা হবে। দল আমাদের মমতা ব্যানার্জি আমাদের যা মানে ইয়ে দেবে সেটা নিয়েই আমরা চলবো, অক্সিজেন নিতে যাব আমরা।
মানে আপনারা এখান থেকে প্রস্তুত হয়ে যাবেন এবং শহীদ বেদিতে মাল্যদান করবেন এবং একদম
হ্যাঁ নিশ্চয়ই, সবকিছু করে রেখে তারপরে আমরা ধর্মতলায় যাব।
তাদের পরিবারকে কি বার্তা দেবেন যারা যারা শহীদ হয়েছে?
তাদের দেখুন, তারা তো অনেক বছর, বত্রিশ বছর হয়ে গেল, তা কম বেশি তারা তো, আমি চাইবো যারা যেখানে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং আমরা তাদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানাই যে আজকে আমরা এই আই কার্ডটা নিয়ে, যে ভোটার কার্ডটা নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, আজকে তাদের রক্তের বিনিময়ে আমরা এটা পেয়েছি। আজকে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিই বুঝতে পেরেছিলেন যে এই ভোটাধিকার কেড়ে নিতে পারে, তা ভোটাধিকার কেড়ে নেওয়ার আগে আমরা রক্ত দেব, তবু কারোর কাছে মাথা নত করব না, এটাই আমাদের।
ধন্যবাদ। আর মাত্র কয়েকদিন বাকি একুশে জুলাই, আপনার বিভিন্ন জায়গায় পথসভা হচ্ছে, তো পথসভায় সমস্ত তারা যারা আপনাদের আহ কর্মীবৃন্দ সবাই আসছে এবং দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে মানুষ, এবং একুশে এই সমস্যাগুলো এই সমস্ত আমরা দেখেছিলাম, তো সেই ক্ষেত্রে দুর্দান্ত ফল হয়েছে। আপনার ছাব্বিশে কি মনে করছেন?
একুশের থেকে ভালো হবে, একুশের থেকে ছাব্বিশে ফল আরো ভালো হবে
একদম আপনি মানে আপনার কনফিডেন্স। আজকে দেখলাম যে কেবলমাত্র আপনি এবং দশ নম্বর ন নম্বর এবং দশ নম্বর দুজনে মিলেই পথসভাকে একবারে মানে চালিয়ে দিলেন, এটা কিভাবে সম্ভব? মানে এত মানুষ, অনেকে মানে
না, এরা সব আমার ওয়ার্ডের পার্টির কর্মী, পাড়ার লোক, তৃণমূল সমর্থক এরা। আমরা বাইরের লোক জনের উপর অতটা নির্ভর করি না, নিজের সংগঠনের লোক আগে প্রয়োজন হয়, তারপর বাইরের লোক,
মানে নিজের পাড়াটাই প্রথমে, তারপরে আপনি আউটে আপনার।
নিজের অঞ্চল আগে, তারপরে।
এবং আপনি বলছিলেন যে যখন এই ঘটনা ঘটে তেরো জন লোক শহীদ হয় তাদের ছিলেন, এবং সেই যে সেই দিন থেকে আজকে যে দিনটা আজকে যে দিনটা মানে দেখছেন প্রায় অনেকটা পেরিয়ে এসেছে, সেই যে শহীদ তাদের যে যাদের তারা যারা বেঁচে আছে, তাদের যারা আত্মীয় স্বজন আছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি একজন পৌর?
আমি ছিলাম সেই মিটিং, তুলতে বলেছি। আমাদের বার্তা একটাই, উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যদি না হতো তাহলে দু হাজার নয় হতো না, দু হাজার নয় যদি না হতো দু হাজার এগারো হতো না, দু হাজার এগারো না হলে দু হাজার একুশ হতো না, দু হাজার একুশ যা ছাপিয়ে যাবে দু হাজার ছাব্বিশ। শহীদের একুশ তারিখের প্রত্যেকবারের পরিসংখ্যান আমরাই ভাঙি, প্রত্যেকবার সংখ্যা বাড়ে।
ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে মানে একুশে জুলাইয়ের জন্য বিভিন্ন জায়গায় অলরেডি মানে তাঁবুটা নিয়ে কিংবা হোটেল সব মানে লোক আসতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই, আজকে প্রায় ষোলো তারিখ। কি বলবেন
লোকে তো উৎসাহ আছে সারা বাংলায়, শহরাঞ্চলে কম, গ্রামাঞ্চলে উৎসাহ বিশাল। শহরাঞ্চলের লোক তো জানে আমি এখান থেকে একটু যাবো, আর গ্রামের লোক জানে, কারণ বিজেপি তো রেল বন্ধ করে দিতে পারে, তার আগে অ্যাডভান্স উপস্থিত হয়ে যায়,
যাতে এই সমস্যাগুলো আমরা এর আগে আমরা দেখেছি এরকম ঘটনা ঘটেছে।
না পড়তে হয়। হ্যাঁ, দীঘায় মন্দির উদ্বোধনের দিন ওরা দীঘা ট্রেন বন্ধ করে দিয়েছিল।
আপনি বলছেন রাসমণি বা রানী রাসমণির নামে আমাদের যে বর্তমান দক্ষিণেশ্বর মন্দির হয়েছে এবং সেটা ইতিহাস গড়েছে, এবং এই যে আমাদের আহ দীঘায় যে মন্দির তৈরি হয়েছে সেটা ইতিহাস।
আগামী দিনে ইতিহাস বইয়ে লেখা থাকবে।
মানে এই যে কার্যকলাপ দেখা যাচ্ছে, মানে আমরা অন্য কোনো যে আজ পর্যন্ত এত মুখ্যমন্ত্রী এসেছে, আমরা ডক্টর বিধানচন্দ্রর নাম শুনেছি, তিনি উন্নয়নের একজন আহ ভালো মানুষ ছিলেন, এবং তারপরে কি মমতা ব্যানার্জিকে আপনারা মনে করেন?
না, বিধানচন্দ্র রায় উন্নয়ন করেছেন নিঃসন্দেহ ঠিক, কিন্তু গরিব মানুষের এত নিচু তো নিচে নেবে, সাধারণ গরিব মানুষের কথা কেউ ভাবেনি এতটা। কারণ এর আগেও তো যারা মুখ্যমন্ত্রীরা হয়েছেন প্রত্যেকেই, কেউ তো লক্ষ্মী ভান্ডার, স্বাস্থ্যসাথী, ওগুলো তো গরিবের প্রয়োজন, গরিবের কথা মমতা ব্যানার্জি ভাবেন, তাই তাই তিনি করতে পারেন। আপনার যদি স্বপ্ন না থাকে, আপনার ভাবনা না থাকে, আপনি বাস্তব সেটা রূপায়ণ করবেন কি করে? মমতা ব্যানার্জির স্বপ্ন গরিবকে সোজাভাবে দাঁড় করানো সৎ পথে।
এত কাজ করার পরও বিরোধীর যে কুৎসা এবং দিল্লিতেও মানে অ্যাকচুয়ালি যারা বাংলা কথা বলে তাদের উপর একটা অত্যাচার হচ্ছে, তাদের উপর একটা টর্চার হচ্ছে, কলোনিগুলো ভেঙে দেওয়া হচ্ছে, এরকম অনেক সমস্যা দেখা দিচ্ছে। আপনারা কিভাবে তাদের তাদের পাশে
এই জন্য মূলত দায়ী আমাদের বিরোধী রাজনৈতিক দলের বাংলায় যারা আছে তারা, তারাই তাদের উৎসাহিত করছে দলের জন্য, জন্য তাদের কাছে দল আগে, বাঙালি পড়ে, তারাই উৎসাহিত করছে।
এনআরসি নিয়ে আপনাদের কি মতামত আছে? কি
আমার এনআরসি কি একটা লোকের, আমার ভোটেই তো দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, তারপরে আবার এনআরসি সিএ কেন আসবে? আমার ভোট, ভোটাধিকার যদি সন্দেহ থাকে তাহলে দেশের প্রধানমন্ত্রী নির্বাচন করেছি আমরা, দেশের পার্লামেন্টে বানিয়েছি আমাদের ভোটে, তাহলে সেই পার্লামেন্ট বা সেই প্রধানমন্ত্রী নির্বাচন নিয়েও সংশয় আছে।
আহ, সর্বশেষে আহ, একুশে জুলাই নিয়ে কি বার্তা দিতে চাইছেন আপনার?
একুশে জুলাই আমার এটাই বার্তা, যারা একুশে জুলাই যাদের তখন রাজনৈতিক বয়স হয়নি, এখন অনেক নতুন ছেলে মেয়ে আমাদের দলে আসছে, বড় হচ্ছে, তারা একুশে জুলাইয়ের ইতিহাসটা ভালো করে সবাই জানুক। কারণ যত বেশি মানুষ জানবে, মানুষ তত রাজনৈতিক সচেতন হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্যাগ তিতিক্ষা, রক্ত ঝরানো ইতিহাস নতুন ছেলে মেয়েদের বলবো বেশি করে জানতে।